হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল যে কুয়াশা উঠে পড়েছে, কুয়াশার জন্য রাস্তা বেহাল অবস্থা, মানুষ সেভাবে চলাচল করছে না এবং গাড়িও সেভাবে দেখতে পাচ্ছ চলাচল করছে না। কুয়াশার যে ঘনত্ব প্রচুর বেশি। আজকে তো তোমরা জেনে গেছো যে আজকে থেকে রাজ্যে তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়ছে। সেটা মনে হচ্ছে বন্ধুরা আবহাওয়া পুরোপুরি এবার উল্টো হয়ে যাবে। কারণ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে আজকে সকাল থেকে পুরোপুরি কুয়াশাচ্ছন্ন ভাব, যে কুয়াশার গভীরতাটা বেশি ছিল, কিন্তু বেলা গড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি এই কুয়াশার ভাবটা কেটে যাচ্ছে। বন্ধুরা এই কুয়াশার ভাবটা যত বেলা গড়াবে তত দেখতে পাবো কেটে যাবে এবং সূর্য পুরোপুরি সূর্য যে আমরা অনেক দিন দেখিনি, আজকেও দেখতে পারবো না বঙ্গবাসী। বঙ্গবাসী কিন্তু একটা সকালের দিকে ঠান্ডা স্টিমটা পেয়ে যাবে, হালকা ঠান্ডা স্টিম, এবং তার সাথে বেলা গড়াবে এবং গরম ভাবটা আসবে এবং সূর্য যেমন ওঠে হালকা সূর্য সেমনই উঠবে। তার সাথে যে ঠান্ডা পূবালি বাতাস বইছে সেইভাবেও বন্ধুরা পূবালি বাতাস এবং হাওয়া বইতে থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা দূরে সূর্য মোটামুটি উঠে গেছে এবং বাতাস বইছে, ঠিক আছে? বাতাস এইভাবে করে বইতে থাক। তোমাদের সাথে আবার নতুন ভিডিও দেখাবে। তোমাদের অঞ্চলে এখন কেমন কি আবহাওয়া যাচ্ছে সেটা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্ত থাক, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে কোথায় কেমন থাকবে। এবং একটা তোমাদের জানিয়ে দিই, এই ভিডিওতেই আবারও রাজ্যে নতুন করে বৃষ্টিপাত চালু হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? সূর্য দেখতে পাচ্ছ ফাইনালি প্রায় উঠে যাচ্ছে। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে জানিয়ে দিচ্ছি আবার নতুন করে বৃষ্টিপাত কোথায় কেমন হবে। চলো আজকের মতো বাই বাই।